আমরা তিয়াত্তরতম বর্ষ ঐতিহাসিক সারস্বত সম্মেলন শহীদ মাতঙ্গিনী ব্লকের দাঁড়িয়ালা যুবগোষ্ঠী নেতাজী সংঘ আয়োজিত। আমরা দাঁড়িয়ালা শিবশীতলা মন্দির প্রাঙ্গণের শান্তিপুর দু নম্বর অঞ্চল অফিসের সন্নিকটে এই প্রতিমা সম্মেলন। এই প্রতিমা সম্মেলন শুধু শহীদ মাতঙ্গিনী ব্লক নয়, বিভিন্ন এলাকা থেকে প্রতিমারা কোনো বিদ্যালয় সংস্থা বা কেউ তার ব্যক্তিগত প্রতিমা নিয়ে এসে তিয়াত্তরতম বছর ধরে আমাদের অনুষ্ঠানে আসে। শুধু প্রতিমা নিয়ে নয়, প্রতিমা ছাড়াও একা আমাদের বহু মানুষ ভিড় হয়, সমাগম হয়। আমাদের প্রায় দুশোর বেশি প্রতিমা এখানে আসে। আমরা বিচারক মণ্ডলীর পর্ব করে প্রতিমাকে আমরা, প্রতিমার তো কোনোরূপ বিচার হয় না, কিন্তু আমরা প্রতিমার যে কার্যকারিতা, প্রতিমার উপর যে তার মাটির কাজ, প্রতিমা শিল্পী যেভাবে তার কাজ দিয়েছে, তার উপর আমাদের বিচার হয়। আমার নাম দেবজিৎ প্রামাণিক, আমি এই ক্লাবের সম্পাদক। এই এখানে পুরস্কার আমাদের স্টিলের খাট রয়েছে, লোহার খাট রয়েছে, আলমারি, স্টিল আলমারি, সোফা আছে। এছাড়াও আরও ধরুন পিতলের বালতি, পিতলের কলসি, আরও অত্যাধুনিক আকর্ষণীয় পুরস্কার এবং প্রত্যেক ঠাকুরের জন্য আমাদের পুরস্কার রয়েছে, সান্ত্বনা পুরস্কার।
এবারে কতগুলো প্রতিমা অংশগ্রহণ করেছে আপনাদের সম্মেলনে?
আমাদের প্রায় দুশোর বেশি প্রতিমা আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
এবারে সম্মেলন কততম বর্ষে বললো?
এবার তিয়াত্তরতম বর্ষে পদার্পণ করলো।
আপনার নামটা বলুন।
আমার নাম দেবজিৎ প্রামাণিক, আমি এই ক্লাবের সম্পাদক।